আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা চলে আসলাম হোমনা থানা, কুমিল্লা জেলাতে, এখানে একটি solar inverter machine set up করার জন্য। আপনারা যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইসান পাওয়ারের চার হাজার ওয়াট চব্বিশ ভোল্ট সিস্টেমের একটি মেশিন। আমাদের কাস্টমার সাহেব ওনার রয়েছে চার পাঁচটি ফ্যান, দশ বারোটি লাইট, একটি ফ্রিজ এবং একটি মোটর। উনি এই মেশিনটির মাধ্যমে চালাবেন। আমরা আরও দিয়েছি এখানে কিছু সেফটি ডিভাইস, ওনার যা যা প্রয়োজন সবই আমরা দিয়েছি। আরও সাথে দিয়েছি আমরা হলো রহিমআফরোজ কোম্পানির দুটি Battery. এটি হচ্ছে রহিমআফরোজ কোম্পানির এপি টু হান্ড্রেড দুইশো এমএজের দুটি Battery দিয়েছি। চব্বিশ ভোল্ট সিস্টেম যেহেতু, তার জন্য আমরা দুটি Battery দিয়েছি। এখানে দিয়েছি প্রয়োজনীয় সার্জ প্রোটেক্টর, যা যা দরকার ছিল সবই আমরা দিয়েছি। সাথে আমরা আরও দিয়েছি জিঙ্কো কোম্পানির N type technology bifacial solar panel তিনটি দিয়েছি। প্রতিটি Solar Panel পাঁচশো পঁচাশি ওয়াট করে। যেহেতু ওনার বাড়ির লোড কম, তার জন্য আমরা দিয়েছি তিনটি Solar Panel. উনি যদি চান পরবর্তীতে এখানে আরও Solar Panel অ্যাড করতে পারবেন। আপনারা যারা এ ধরনের সোলার প্রজেক্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান। আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের I P S, online U P S, solar panel, inverter. যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।